চোত্তাখোলায় প্রকাশ্যে ভারত বাংলা মৈত্রী পার্কের সামনে বাজারের মধ্যে শহীদ হন বাদল শীল। আর তার কারণে বাদল শীলের বাড়িতে গিয়ে পরিবার পরিজনদের সাথে দেখা করেন সিপিআইএম পার্টির পলিট ব্যুরো সদস্য তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য নারায়ণ কর, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুধন দাস সহ অন্যান্যরা। পরিবার পরিজনদের সাথে কথা বলে শোক এবং সমবেদনা জানানো হয়। উল্লেখ্য, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে রাজনৈতিক সন্ত্রাসে দুষ্কৃতীদের আক্রমণে নিহত হন Badal Shil. Bureau report, social Bangla.
চলল, দাবিও থাকবে, চাপও চলবে, কিন্তু এটা প্রত্যাশা করলে ভুল হইব। প্রথম খুন হইল শান্তির বাজারে,
রাকেশ রাকেশ ধর।
বাইকরা, সেখানে গেছিলাম আমি। তারা তো মার্ডার করে রাবার গাছের ডালে ঝুলায় রাখছিল। তার বউ কাঁদতে কাঁদতে বলল যে তার পাটা মাটিতে, তো ফাঁসিতে ঝুললে পা যদি মাটিতে লাগে কি করে মারা যায়? তারে বাড়ি থেকে ডাইকা নিছিল, রাস্তায় মার্ডার করে এই জলের জায়গাটা ক্রস করে আইনা এই এরকম স্ল্যান্টিং, তাতে একটা রাবার গাছে তারা ঝুলা হয়েছে। তখনও আমাদের বিশ্বাস ছিল, অন্তত আমার বিশ্বাস ছিল যে এখনো পুলিশ অফিসার টফিসার যারা আছে তারা তো সবই আমাদের সঙ্গেই কাজ করছে। I G law and order, কেরালার ছেলে, দুর্দান্ত অফিসার, এখান থেকে ফিরে যায় তার সঙ্গে ফোনে কথা বলে যে এত বড় একটা ঘটনা ঘটলো, তোমরা কেউ কোনো তদন্তে গেলে না, আর এভাবে একটা লোক ফাঁসি দিয়ে মারা যেতে পারে, তোমাদের যাওয়া উচিত, ব্যবস্থা গ্রহণ করা দরকার। সে তারপরে বদলি নিয়েই গেল, আসতেই তো পারলো না। কাজেই তুমি যেটা করতেছো সেটা তো আমাদেরও দাবি, সবার দাবি, এই দাবি থাকবো। যদি বিচার পায় তো খুব ভালো, কিন্তু মনে করার কোনো কারণ নাই যারা এই অপরাধের সাথে যুক্ত, প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা তাদেরকে এই কাজে মদত জুগিয়েছে, তারা তার জবাব তো তারা পাবে। এটাই অভিজ্ঞতা জীবনে, কেমন না? আর তুমি যেটা বললে যে এদের যদি শাস্তি না হয় এখানে তো পার্টি কেউ করবে না, এটা ঠিক না। নান্টু মারা যাওয়ার পর তো তোমরাই পার্টি করার জন্য এগিয়ে আসলে,
না, সেখানে তো রাত্রে কে বা কারা করছে তো।
কোনো অসুবিধা।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।